আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূরের এবং কাছের যে যেখান থেকে যে অবস্থায় আমার এই লাইভ প্রোগ্রামটি দেখছেন সকলকে জানাই এল এস ইসলামিক টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বড় বড় মতো আজও একটি গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে উপস্থিত হলাম। আজকের লাইভ লাইভটি একটু অন্যরকম হতে চলেছে। আজকের লাইভটি একটু ডিফিকাল্ট হতে চলেছে, কেননা আজকের লাইভ প্রোগ্রামে আমি এমন একটি আমল দিতে চলেছি, এমন একটি মোজাররফ আমলের পদ্ধতি বলে দিতে চলেছি, যার দ্বারা সহজেই একজন মানুষ মুমিন জিনদের সাথে বন্ধুত্ব করতে পারবে, মুমিন জিনদেরকে বশে রাখতে পারবে ইনশাআল্লাহ। যদিও এই রিলেটেড কাজগুলো খুবই ভয়ঙ্কর, খুবই কঠিন, খুবই সাহসের ব্যাপার এবং আমলগুলোতে আপনার প্রাণনাশের সমস্যাও রয়েছে। তবে আজকে আমি যে আমলটি বলে দেব, আজকে আমি যেই আমলটি বলে দেব, এই আমলটির মাধ্যমে আপনি সহজেই মুমিন জিনদের সাথে বন্ধুত্ব করতে পারবেন, সহজেই আপনি মুমিন জিনদেরকে বশ করতে পারবেন ইনশাআল্লাহ। এরকমই গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি, গুরুত্বপূর্ণ একটি আমল আমি বলে দিতে চলেছি। আল্লাহ চাহে তো আপনারা যদি এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন, তাহলে অবশ্য অবশ্যই আপনারা মুমিন জিনদের সাথে বন্ধুত্ব করতে পারবেন, মুমিন জিনদেরকে বশে রাখতে পারবেন ইনশাআল্লাহ। তবে বশ হয়ে গেলে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনি এদের দ্বারা কোনো অন্যায় ইসলাম সমর্থন করে না, নিরঅপরাধ মানুষদের ক্ষতি করা থেকে বিরত থাকতে হবে।
কেননা এই কাজগুলো যদি আপনি করেন তাহলে অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন এবং এই জিন্নাত এরা চলে যাবে, এরা আপনার ক্ষতি করে এরপরে চলে যাবে, এমনিতে চলে যাবে না। এই জন্য সাবধান, যত সহজ মনে করবেন তত সহজ নয়, যত ইজি মনে করবেন তত ইজি নয়। কারণ আমলটি করা সহজ, জিনেরা বশ হবে এটাও সহজ, জিনদের সাথে মুমিন জিনদের সাথে বন্ধুত্ব হবে এটাও সহজ। তবে এটাকে ধরে রাখা, এই জিনদেরকে বশে রাখা, এদের দ্বারা সর্বদা বিভিন্ন ফ্যাসিলিটি ভোগ করা এটা বড়ই কঠিন। কারণ এক্ষেত্রে কিছু লোক দাম্ভিক হয়ে যায়, কিছু লোক অহংকারী হয়ে যায়, কিছু লোক এই জিনদেরকে কবজায় পেয়ে মনের ইচ্ছা স্বাধীন বিভিন্ন কর্মকাণ্ড তারা করতে থাকে, যেটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ নিষিদ্ধ একটি কাজ। তবে আপনি আজকে আমি যেই আমলটি বলে দেব, যে পদ্ধতিটি বলে দেব, এই পদ্ধতির মাধ্যমে আপনি মুমিন জিনদের সাথে বন্ধুত্ব করতে পারবেন। মুমিন জিনেরা আপনার বশে চলে আসবে এবং এই জিনেরা আপনার বিভিন্নভাবে আপনাকে বিভিন্ন ফ্যাসিলিটি দিতে থাকবে। তবে সাবধান, কখনোই এদের দ্বারা কোনো অন্যায় কাজের হুকুমত এদেরকে দিবেন না, করবেন না। তাহলে আপনি এই জিনদেরকে আজীবনে আপনার খেদমতে নিয়োজিত রাখতে পারবেন। এই জিনদের দিয়ে আপনি বিভিন্ন ফ্যাসিলিটি গ্রহণ করতে পারবেন, ইসলামের খেদমত করতে পারবেন, জিন ছাড়ানোর কাজ করতে পারবেন, মানুষের জাদু কাটানোর কাজ করতে পারবেন, বিভিন্ন তথ্য আপনি নিতে পারবেন। এছাড়া আরও অনেক কাজ আপনি করতে পারবেন। যখন আপনার এটা সাধ্যে চলে আসবে তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন। তবে সতর্ক বিষয় এবং সতর্ক থাকতে হবে এই বিষয়ে যে অবশ্যই আপনার ভিতর থেকে ফকর এগুলো বের করা যাবে না, অহংকার এগুলো বের করা যাবে না, যে হ্যাঁ আমার সাথে জিন্নাত আছে, আমি এখন যার যাকে খুশি তাই করতে পারবো, এরকম করা যাবে না। এরকম করলে জীবন শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমরা কথা বাড়াতে চাচ্ছি না, আমরা সেই আমলের দিকে চলে যেতে চাচ্ছি। যে আমলটি সম্পর্কে আজকের এই লাইভটি চলতেছে, আমরা সেই আমলটি ইনশাআল্লাহ বলে দেব।
ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনারা এই আমলটি করে সাকসেস হতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। এজন্য অবশ্যই আপনাকে মুত্তাকি হতে হবে, পরহেজগার হতে হবে এবং নিয়তকে ঠিক রাখতে হবে, নিয়তকে খালেস রাখতে হবে, ভিতরে কোনো গরমিল রাখা যাবে না। সম্পূর্ণ দ্বীনের খেদমতের লক্ষ্যে কাজ করবেন, এই নিয়তে আপনাকে নিয়তটা করে নিতে হবে। এরপর আপনি কি করবেন? তবে এই আমলটি করার পূর্ব শর্তগুলো কি? শর্তগুলো আমি বলে দেই না, শর্তগুলো আমি শেষের দিকেই বলে দিই, আমি আমলটা আগে বলে দিই। শর্তগুলো না শুনে যদি আপনি আমল করেন তাহলে কিন্তু বিপদে পড়বেন। এজন্য শর্তটা কি সেটা আপনাকে আমি আমলের পরে বলে দিতেছি, আমলটা কি, পদ্ধতিটা কি। কেউ যদি কোনো নামাজি দিনদার পরহেজগার ব্যক্তি যদি মুমিন জিন, ভালো জিন, আল্লাহওয়ালা জিনদের সাথে বন্ধুত্ব করতে চায়, তাহলে আজকের এই বলা সেই পদ্ধতিটা সে যদি কন্টিনিউ করতে পারে, নিয়ম মেনটেন করে করতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ চাহে তো তার সাথে কিছু মুমিন জিন্নাতদের বন্ধুত্ব হয়ে যাবে, কিছু মুমিন জিনদের সাথে তার সম্পর্ক হয়ে যাবে এবং এই সম্পর্কের দ্বারা সে অনেক কাজ করে নিতে পারবে, অনেক খেদমত করতে পারবে, বিভিন্ন কাজ সে করতে পারবে, আঞ্জাম দিতে পারবে ইনশাআল্লাহ। তো শুরুতে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে পাঞ্জেগানা মুসল্লি হতে হবে, আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে এবং কিছু কিছু জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। সেটা হচ্ছে মিষ্টি ভালো মানের এক কেজি, না হয় চারটা, না হয় পাঁচটা, এরকম মিষ্টি আপনাকে সংগ্রহ করতে হবে, বা হাফ কেজি, না হয় আড়াইশো গ্রাম। তবে যদি আপনার অ্যাবিলিটি থাকে বেশি বেশি দিতে পারেন, আর না হয় তিনটা, পাঁচটা, সাতটা এরকম দিতে পারেন। এই ভালো মানের মিষ্টি আপনাকে ক্রয় করতে হবে এবং ভালো একটা পাত্রে, না হয় প্যাকেটের মধ্যেই রাখতে হবে এবং সেই সাথে সাথে পাশাপাশি একটা ভালো মানের সুঘ্রাণযুক্ত আতর, সুঘ্রাণযুক্ত আতর আপনাকে সংগ্রহ করতে হবে।
যেই আতরটার ঘ্রাণ অনেক ভালো, বিশেষ করে ফুলের ঘ্রাণ আসে, ফুলের ঘ্রাণ আসে এরকম আতর হলে সবচেয়ে ভালো হবে। রজনীগন্ধা, হাসনা হেনা হতে পারে, গোলাপ ফুলের হতে পারে, পাশাপাশি এ রিলেটেড কস্তুরীর হতে পারে। এরকম যেটা ভালো ফ্লেভার দেয় এরকম একটা আতর কিনবেন। তাহলে আপনার পরিমাণ মতো তিনটা, পাঁচটা, সাতটা মিষ্টি, ভালো মানের মিষ্টি নেবেন। দোকানে গিয়ে আপনি দেখবেন, শহরে গিয়ে যাচাই করবেন কোন দোকানের মিষ্টিটা ভালো হয়, পবিত্রতা অবলম্বন করে করে কিনা, দোকানটি মুসলমানদের দোকান কিনা, এটা আপনাকে দেখে নিতে হবে। মিষ্টি কিনে আনবেন, আনার পরে ভালো একটা আতর কিনে আনবেন। এরপরে যে মসজিদ আছে, পাঞ্জেগানা মসজিদ, যেটা নামাজ হয়, জুমার নামাজ হয়, এরকম একটি মসজিদকে আপনি সিলেক্ট করবেন, এরকম একটা মসজিদকে আপনি বেছে নেবেন। নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, এশার নামাজের পরে সকল মুসল্লিরা যখন চলে যাবে তখন আপনাকে এই জিনিসগুলোকে মসজিদের মেহরাবে মধ্যে যে মেম্বারটা আছে মেম্বারের উপরে রাখতে হবে। যদি মসজিদে না রাখতে পারেন তাহলে মসজিদের ছাদেও রাখতে পারেন। এটা যদি করতে না পারেন তাহলে মসজিদের ভালো একটা জায়গায়, উঁচা জায়গায় রাখতে পারেন, একটা টুলের মধ্যে রাখতে পারেন। তবে বেস্ট ওয়ে হচ্ছে মসজিদের মেম্বারের উপরে রাখা। মেম্বারের উপরে যদি রেখে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে বলতে হবে, ডাক দিতে হবে, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, এতটুকু বলবেন। এরপরে বলবেন ইয়া কওমি জিন্নাত, ইয়া কওমি জিন্নাত, ইয়া কওমি জিন্নাত, তিনবার বলবেন। আপনাদের জন্য আমার পক্ষ থেকে সামান্য হাদিয়া, আপনাদের জন্য আমার পক্ষ থেকে সামান্য হাদিয়া, আপনাদের জন্য আমার পক্ষ থেকে সামান্য হাদিয়া, আপনারা এটা গ্রহণ করুন। এভাবে তিনবার বলে আসবেন। একটু সালাম জোরে বলবেন এবং ইয়া কওমি জিন্নাত এটাও জোরে বলবেন। যে জোরে বলার পরে আপনি এটা রেখে আসবেন, বিসমিল্লাহ বলে বেরিয়ে যাবেন। তবে আমলটি করার পূর্বে আপনি দুই রাকাত নামাজ পড়ে নেবেন। নামাজ পড়ে আল্লাহ তাআলার দরবারে কায় মনোবাক্যে প্রার্থনা করে নেবেন যে আল্লাহ, আমি দিনের স্বার্থে, দিনের খাতিরে আমি কিছু মুমিন জিনদেরকে আমার নিয়ন্ত্রণে নিতে চাচ্ছি। এই নিয়তটা করে আপনি এইভাবে রেখে আসবেন।
তো রেখে আসার পরে আপনি সোজা বাসায় চলে যাবেন। আর যদি আপনি ইমাম সাহেব হয়ে থাকেন তাহলে আপনার রুমে চলে যাবেন। এবং ফজরের আগে, আজানের আগে না হয় আজানের পরে, মুসল্লিরা আসার আগেই আপনি ওটা যাচাই করবেন যে জিনিসটা মসজিদের মেম্বার আছে কিনা। আর যদি সে সময় না পারেন তাহলে ফজর নামাজের পরে আপনি ওটা তল্লাশি করবেন যে মেম্বারের উপরে এই জিনিসটা আছে কিনা, আমি যে হাদিয়াটা দিয়েছি এটা আছে কিনা। যদি থাকে তাহলে আপনার আমলটি গ্রহণীয় হয়নি, পদ্ধতি তারা করে নাই। আর যদি না থাকে তাহলে অবশ্যই বুঝতে পারবেন কোনো মুমিন জিন্নাত আপনার এই হাদিয়াটা গ্রহণ করেছেন এবং এই জিন্নাতেরা খুবই দ্রুত আপনার সাথে সাক্ষাৎ করবে, সশরীরে দেখা দিবে, না হয় স্বপ্ন যুগে দেখা দিবে। তবে তারা আপনাকে শুরুতে ইনভেস্টিগেশনে রাখবে, নজরে রাখবে যে বান্দাটা কোথায় যায় কি করে, এগুলো নজরে রাখবে তারা। যখন তাদের দৃষ্টিতে ভালো হবে তখনই তারা সশরীরে দেখা দেওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, না হয় স্বপ্নযুগে দেখা দিবে। তবে কখনোই মানুষের নিকট কোনো ভালো জিন আসে না, যেই খারাপ জিনেরা আছে এরাই মানুষের নিকট আসা যাওয়া করে। তবে আল্লাহওয়ালা জিনগুলো আপনার হাদিয়াটা যদি গ্রহণ করে তাহলে তারা অবশ্য অবশ্যই আপনার সাথে সাক্ষাৎ দেবে ইনশাআল্লাহ। এবং তারা আপনার অনেক ফ্যাসিলিটি দিতে থাকবে, এমনকি তাদের দিয়ে বিভিন্ন খেদমত আপনি নিতে পারবেন, ইসলামের অনেক কাজ আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। তবে এই আমলটি কারা করতে পারবেন এই বিষয়টি গুরুত্বপূর্ণ। আপনি যদি আল্লাহ হয়ে থাকেন, তাকওয়া পাক পবিত্রতা অবলম্বন করে চলতে পারেন, আল্লাহকে ভয় করে চলতে পারেন, দ্বীনের খেদমতে কাজ করার নিয়ত থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই এই আমলটি করতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করে এজাজত নিতে হবে। আর এজাজত নেওয়ার জন্য যেটি করবেন সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ লিখবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু লিখবেন, আপনার নামটা দিবেন এবং আপনার জেলাটার নাম লিখবেন। এতটুকু বললেই আপনি এজাজত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা এজাজত নেবেন অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে, এবং যারা লাইভটিকে শেয়ার করবেন তাদের জন্য দোয়া থাকবে, যারা লাইভটির সাথে যুক্ত আছেন তাদের জন্য দোয়া থাকবে। তো আল্লাহ তাআলা সকলে কল্যাণ করুক, ভালো করুক, মঙ্গল করুক। সকলে আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। যারা যারা জিন জাদুর চিকিৎসা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।